নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, এই যে গেল নীতি আয়োগ বৈঠক 10 নাম্বার, সেখানে মোদি ডেকেছিল এবং কি প্রত্যেকটা রাজ্যের, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে কিন্তু এসে এই মিটিংটা সফল করেছে। কিন্তু যাননি আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, বুঝতে পারছেন? ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে উপস্থিত হয়েছে, প্রধানমন্ত্রীর সঙ্গে হাত মিলিয়েছে, গল্প করেছে, অনেক কিছু হয়েছে। মানে কিভাবে রাজ্যের উন্নতি হবে, কারণ প্রধানমন্ত্রী বলে দিয়েছেন যে যখনই রাজ্যের উন্নতি হবে মনে করতে হবে তখনই দেশের উন্নতি হয়েছে। মানে রাজ্যের উন্নতি আগে করতে হবে, তাহলেই দেশের উন্নতি হয়ে যাবে। ভাবতে পারছেন কত একটা সুচিন্তক, একটা চিন্তার ব্যাপার। মানে সেখানে রাজ্যের আলোচনা করা হবে যে রাজ্যকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া হবে, রাজ্যকে কিভাবে অগ্রগতি করানো হবে, রাজ্যে কিভাবে শিল্প আনা যাবে, এইভাবে এগুলো ডিসকাস হবে। তার জন্যে কিন্তু নীতি আয়োগ বৈঠক ডেকেছিল আমাদের দেশের প্রধানমন্ত্রী। এবং কি সেই ডাকে ভারতবর্ষের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী, সব মুখ্যমন্ত্রী উপস্থিত হয়েছিলেন এই বৈঠকে। কিন্তু আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যান নাই। অ্যাটিটিউড, কেন যান নাই? মানে এর আগে আপনারা হয়তো শুনেছেন যে মুখ্যমন্ত্রী নেই, আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে নাকি বলতে দেওয়া হয় না, তার জন্য পরের বার আমাদের মুখ্যমন্ত্রীকে প্রথমে বলতে দেওয়া হয়। মানে কি বলবো আর, অ্যাটিটিউড। তো এইভাবে যদি সেই নীতি আয়োগ বৈঠকে না যায়, তাহলে কি করে রাজ্যের উন্নতি হবে? আর বিশেষ করে পশ্চিমবঙ্গের যেভাবে অবস্থা, পশ্চিমবঙ্গ রাজ্যের যেভাবে অবস্থা, এখানে সব কিছু আপনারা পাবেন, এখানে সব কিছু আপনারা পাবেন। এখানে কয়লা চুরি পাবেন, মিড ডে মিল চুরি পাবেন, রেশন দুর্নীতি পাবেন, গরু পাচার ইয়ে পাবেন, শিক্ষা এসএসসি নিয়োগের দুর্নীতি পাবেন, সব কিছু পাবেন, কিন্তু পাবেন না সততা। এই আমাদের পশ্চিমবঙ্গে সব কিছু পাবেন, কিন্তু পাবেন না সততা। আমাদের পশ্চিমবাংলার অবস্থা এতটাই বেহাল এবং কি এতটাই দুর্নীতির ভিতরে ঢুকে গেছে যে মানে আমি দেখতে পাচ্ছি যে এর থেকে বেরোনোর আর রাস্তা নেই। এইবার যে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সে নীতি আয়োগ ইয়েতে বৈঠকে গেলেন না, তাহলে লসটা কার হলো? বৈঠক তো হয়ে গেল, বৈঠক তো হয়ে গেল, যে যেরকম কথা বলার, যে যেরকম কথা রাখার, সে তো রেখে চলে গেল। তাহলে আমাদের পশ্চিমবঙ্গ সেখানে আমাদের পশ্চিমবঙ্গের সমস্যার কথা তুলে ধরতে পারলো না। তো এভাবে কি পশ্চিমবঙ্গের সমস্যার সমাধান হবে? আমি একটা এক্সাম্পলের মাধ্যমে বলছি, মনে করেন যে আপনি কিংবা আমি মারা গেলাম, এতে কি পৃথিবীর কোনো ক্ষতি হবে?
পৃথিবীর কি কোনো ক্ষতি হবে? একটুকু ক্ষতি হবে না। আমি যদি মারা যাই পৃথিবীর একটুকু ক্ষতি হবে না, কিন্তু আমি যদি বেঁচে থাকি তাহলে পৃথিবীর উন্নতি না করতে পারলেও অন্তত আমার পরিবারটাকে একটু ইয়ে করে রাখতে পারবো, নিয়ন্ত্রণে ভালোভাবে রাখতে পারবো। তো ঠিক একইভাবে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যে গেলেন না সেই বৈঠকে, তো সেক্ষেত্রে কি আমাদের ভারতবর্ষের একটা বিশাল, বিশাল একটা অধপতন হবে, বিশাল একটা ভারতবর্ষের ক্ষতি হবে? কিচ্ছু হবে না, বরঞ্চ আমাদের পশ্চিমবঙ্গের ক্ষতি হবে, পশ্চিমবঙ্গের উন্নতির ক্ষতি হবে। আপনারা শুনে দেখেছেন যে আমাদের পশ্চিমবঙ্গে কোনো শিল্পর উন্নতি নাই, কোনো শিল্পের নাম নিশান পর্যন্ত নাই। এবং কি আমাদের গাঙ্গুলি সাহেব সেই লন্ডনে গিয়ে বলে বিশাল প্রজেক্ট নিয়ে আসছেন, এবং কি শালবনিতে বলে ইস্পাতের কারখানা দেবেন, সিমেন্টের কারখানা দেবেন, সেগুলো কই? আমরা শুধু কানেই শুনতে পাচ্ছি, চোখে কি দেখতে পাচ্ছি? বাস্তবে কিন্তু সেগুলো না। ওই যে ফোকাস, সব ক্ষেত্রে ফোকাস, এসএসসি চাকরি ফোকাস, এবং কি যত সব দুর্নীতি, দুর্নীতি বলতে আমি এই যে ভুয়ো ডকুমেন্টস, ভুয়ো আধার কার্ড, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো ভোটার কার্ড, সব কিছু আমাদের এই পশ্চিমবঙ্গেই, মানে পশ্চিমবঙ্গেই একটা হচ্ছে একটা ঘাঁটি। সব বাংলাদেশি এই পশ্চিমবঙ্গে ঢুকে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে সমস্ত ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। এগুলোর ক্ষেত্রে এক্সপার্ট বাংলাদেশি অনুপ্রবেশকারী পশ্চিমবাংলায় ঢোকাও, ভুয়ো ডকুমেন্টস তৈরি করা, নিয়োগ, শিক্ষার নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি, কয়লা চুরি, বালু চুরি, এগুলোর ক্ষেত্রে এক্সপার্ট। কিন্তু রাজ্যকে কিভাবে সঠিকভাবে উন্নত করা যাবে, বেকারত্ব দূর করা যাবে, এগুলোর থেকে একদম বেকার। প্রধানমন্ত্রী ডাকছেন, সেখানে যাচ্ছেন। আমরা দেখেছি তো অনেক রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছি যে রাজনীতি, এই যে হেমন্ত সরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গিয়েছিল হেমন্ত সরেন, তো হেমন্ত সরেন আপনারা দেখেছেন যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সেই হেমন্ত সরেনকে জেলে ঢুকিয়ে ঢুকিয়ে বেশ মানে ইয়ে করেছিল, কত ধরনের ইয়ে কীর্তিকাণ্ড, জেলে গেল, সিবিআই ইডি তদন্ত হলো, নানা রকম ঘটনা। তবু সেই হেমন্ত সরেন প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, সেই বৈঠকে গেলেন, হ্যাঁ, পার্সোনালভাবে হাত মেলামেলি করলেন। এটাই তো হচ্ছে ব্যাপার। রাজনীতি মতবিরোধ থাকতে পারে, কিন্তু আমাদের রাজ্যের জন্য, আমাদের দেশের উন্নতির জন্য সবাইকে তো একজোট হতে হবে। এভাবে তো রাজ্য উন্নতি হবে না, এভাবে রাজ্য উন্নতি হবে না। তো এবার যেমন চাকরিহারা, এটা একটা বিশাল দুর্নীতি। এখন সেই 26,000 শিক্ষক রাস্তায় রাস্তায় কেঁদে কেঁদে বেড়াচ্ছেন, কখনো শিক্ষা ভবনে, কখনো বিকাশ ভবনে, কখনো কালীঘাটে, কখনো নবান্নে, কিন্তু তাদের সমস্যার কোনো সুরাহা হচ্ছে না। তো এইভাবে তো সমস্যাটা বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে।
এই হচ্ছে দর্শক আমাদের সমস্ত এখানে যত সব খারাপ কর্মকলাপ আমাদের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে হয়। বললাম তো, সেই রেশন দুর্নীতি, ভুয়ো রেশন কার্ড, ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ড, রেশন দুর্নীতি, মিড ডে মিল, গরু পাচার, কয়লা, বালি, মাটি, সব কিছু। আরও ভিতরে ভিতরে কত আছে যেগুলো আপনার অজানা। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার যে রাজ্যের উন্নতি করতে গেলে প্রধানের বা কেন্দ্র সরকারের সঙ্গে সহমত হতেই হবে, কেন্দ্রের কথা শুনতেই হবে। কেন্দ্রীয় সরকারকে বাদ দিয়ে রাজ্যের কখনো উন্নতি হতে পারে না, রাজ্যে কখনো অগ্রগতি হতে পারে না। সুতরাং রাজ্যের উন্নতি করতে গেলে, আমাদের পশ্চিমবঙ্গের উন্নতি করতে গেলে কেন্দ্রীয় সরকার, ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের সঙ্গে হাত মেলাতেই হবে, কেন্দ্রীয় সরকারের সহমত হতেই হবে, কেন্দ্রের সঙ্গে পা মেলাতেই হবে। নাহলে কিন্তু এককভাবে পশ্চিমবঙ্গ রাজ্য কোনোদিনও সম্ভব নয় ঠিকভাবে পশ্চিমবঙ্গকে গড়ার। এই যে মুর্শিদাবাদে ইয়ে হলো, যত সব গণ্ডগোল আমাদের রাজ্যে বেশি হচ্ছে, গোষ্ঠীগত জাতিগত বিক্ষোভ মুর্শিদাবাদ, মালদা বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে দিন দিন। তো এই হচ্ছে ব্যাপার, দেশের বা রাজ্যের উন্নতি হলে দেশের উন্নতি হবে, আবার দেশের উন্নতি হলে সমস্ত বিশ্বে সেটা ছড়িয়ে পড়বে, ফলে রাজ্যেরও সেটা একটা সুনাম। এই হচ্ছে দর্শক, আপনারা সবই জানেন, জাস্ট একটু আলোচনা ছিল আপনাদের সঙ্গে। আশা করি বিষয়টা এবং কি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।